ত্বককে সুস্থ সুন্দর রাখার জন্য সিরামের কোনো বিকল্প নাই। আর এটা এমন একটি সিরাম, এটা একটা ভাইরাল সিরাম। আজ এই ভিডিওর মধ্যে তোমরা সব কিছুই পাবে।
আসসালামু আলাইকুম। আজ তোমাদের জন্য একটি ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। আর এটা এতটাই জনপ্রিয় যে ইউটিউব, ফেসবুক যেটাই খুলি সেই জায়গায় এই প্রোডাক্টটা দেখতে পাই। এক নামে বাদশাহী একটা সিরাম। তো এটার প্যাকেটটা খোলার আগে তোমাদের বলছি, যারা এখনও এই প্রোডাক্টটা কিনো নাই তারা অবশ্যই কেনার আগে খুব ভালো করে দেখে যাচাই বাছাই করে কিনে নেবে, কারণ এটার কিন্তু নকলও বের হয়ে গেছে। আমি দুটোই দেখে এসেছি। আমার কিন্তু উদ্দেশ্য ছিল না ভিডিও করার, ভিডিও বানানোর, কিন্তু কেন জানি মনে হচ্ছে আসলে দরকার। আচ্ছা, এক নম্বর যে অরিজিনাল যে প্রোডাক্টটা থাকবে সেটা কিন্তু একদমই প্যাকেটটা এরকম থাকবে, একদম খোদাই করা। হয়তো দেখতে পাচ্ছ কি না, এগুলো কিন্তু একদম খোদাই করা জিনিসগুলো প্রত্যেকটা। আর এটার দামটাও একটু বেশি হবে। আমি তোমাদের প্যাকেটটা খুলে দেখাচ্ছি। আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি এই প্রোডাক্টটা আনার এক সপ্তাহ পর। দেখো, আসলে কালারটা এতটা সুন্দর, আর বোতলটা বাদশাহী সিরাম এমনি এমনি বলা হয় না। দেখো কতটা সুন্দর। এই দেখো, এখানেও কিন্তু খোদাই করা, এখানেও লেখা ওসুফি লেখা এখানে। আমি আজ 4-5 দিন হলো আমি এটা ব্যবহার করছি সিরামটা। তবে আমার মনে হয়েছে অনেকটাই ভালো। আর এটা রিভিউ আমি অনেকের ভিডিও দেখেছি, কিন্তু অনেকে বলছে এটা আমার কাজ করে না, এটা হয় না, ওটা হয় না, অনেক ধরনের প্রশ্ন, নানা প্রশ্ন। তো এর জন্য আমি এটা এনে আগে আমার স্কিনে ব্যবহার করে দেখছি আসলে এটা কতটা কার্যকারী। তবে এক একজনের স্কিন এক এক রকম, এর জন্য হয়তো অনেকের স্কিনে অনেক ধরনের সমস্যা হতে পারে। ব্যবহারের সময় অনেক ভুলভাবে ব্যবহার করা হয়, তাই নিয়মটা অবশ্যই জেনে যে কোনো জিনিস ব্যবহার করা উচিত।
এবার বলবো এই সিরামের উপকারিতা, এর মধ্যে কি কি রয়েছে। এর মধ্যে রয়েছে ময়শ্চারাইজার, এসেন্স, টোনার ও মলিকিউল হালকা টেক্সচারের। হালকা টেক্সচার ঘন সূত্রে যা সহজে গভীরে প্রবেশ করে, ত্বকের ভিতর থেকে ময়শ্চারাইজ করে ত্বককে শুষ্কতা থেকে দূর করে, ত্বককে ব্রাইটেনিং করে ও ত্বককে বার্ধক্য থেকে প্রতিরোধ করে, ত্বকের রিঙ্কেল দূর করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বকের কোনো ক্ষতি হতে দেয় না। এতে কোনো ক্ষতিকর কোনো উপাদান নেই। এই সিরামের সবচেয়ে অন্যতম কাজ হচ্ছে কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে সুস্থ সুন্দর ভিতর থেকে তৈরি করা।
এটা ত্বকের গভীরে গিয়ে যে সূক্ষ্ম, যে আমাদের সূক্ষ্ম রেখা থাকে ওটা ভিতরে যেয়ে ওটা মসৃণ করে এবং গভীরভাবে ত্বককে ময়শ্চারাইজার করে এবং স্কিনকে টান টান করে, ওপেন পোর্সগুলো মিনিমাইজ করে। আর প্রত্যেকের স্কিন কিন্তু এক একজনের স্কিন এক এক রকম হয়, তা সবার স্কিনে কিন্তু একরকম যায় না। যার যার স্কিনের সমস্যা ব্যবহার করার পর সমস্যা দেখা দিচ্ছে তারা ব্যবহার না করাটাই ভালো হবে। তবে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আজ একটা কাল একটা এই ধরনের আমরা ক্রিম ব্যবহার করি।
অনেক সময় আমরা না বুঝে না জেনে করি কি আজ একটা কাল একটা, এভাবে কিন্তু আমরা ক্রিম ব্যবহার করতে থাকি, তখন স্কিনের অনেক ধরনের সমস্যা হয়, তখন দোষ হয় প্রোডাক্টের। আর আসলে আমি এই প্রোডাক্টের রিভিউটা করার উদ্দেশ্য মানে এতটা ভালোর সাইডটা আমি বেশি দেখছি, খারাপের এটা কম। এর জন্য আমারও কেন জানি একটু লোভ হচ্ছে দেখে আমি এই সিরামটা নিয়ে আসি। আর আমাদের পার্লারে তো সিরামের প্রয়োজন হয়, বিভিন্ন ফেসিয়ালের ক্ষেত্রে আমাদের সিরাম ব্যবহার করতে কিছু কিছু ক্ষেত্রে সিরামের প্রয়োজন হয়। তবে এই সিরামটা দেখে এমনি আমার লোভ লেগে গেছে, এটার জন্য সিরামটা কিনা। আর আমি 4-5 দিন ধরে সিরামটা ব্যবহার করছি, আমার ত্বকটা আগের চেয়ে অনেক, আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো।
সিরাম ব্যবহার করার আগে অবশ্যই স্কিনটা পরিষ্কার করে নেবে এবং আর সিরামটা রাতে ব্যবহার করবে, হাতের তালুতে 2-3 ফোঁটা নিয়ে সিরামটা ইউজ করবে। আর অনেকে হয়তো প্রশ্ন করবে যে সিরামের পর কোনো ক্রিম ব্যবহার করতে পারবো কিনা, অনেকে নাইট ক্রিম ব্যবহার করতে পারো, হ্যাঁ সেটা পারবে। আর যাদের স্কিনে অনেক ধরনের সমস্যা থাকে তারা অবশ্যই কোনো ক্রিম যখন ব্যবহার করতেছো অন্ততপক্ষে 7 দিন অপেক্ষা করবে, তারপরে সিরাম ব্যবহার করে। আশা করি ভিডিওটি ভালো লাগবে।